বর্তমানে আর্জেন্টিনার football এর সবচেয়ে আলোচিত নাম হচ্ছে মাতিয়াস সোলে। রোমার হয়ে একের পর এক দুর্দান্ত ম্যাচ খেলতেছে, কিন্তু এখন পর্যন্ত আর্জেন্টিনার স্কোয়াডে সে ডাক পায়নি। কেন আসলে আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি এখন পর্যন্ত মাতিয়াস সোলেকে আর্জেন্টিনার স্কোয়াডে ডাকে নাই, এটার ব্যাখ্যা একমাত্র স্কালোনি ভালো দিতে পারবে। তবে বাংলাদেশি যারা আর্জেন্টাইন ফ্যান আছে তারা কিন্তু এক প্রকার ক্ষুব্ধ বলা চলে যে কেন আসলে এখন পর্যন্ত আপনার মাতিয়াস সোলেকে আর্জেন্টিনার স্কোয়াডে ডাকা হইতেছে না। ক্লাবে তার চেয়েও খারাপ পারফরমেন্স করা ভ্যালেন্টিন কার্বনিকে আর্জেন্টিনার স্কোয়াডে ডাকা হইতেছে। ফ্রাঙ্কো মাস্তান্তুওনোকে এনে তো খেলারই সুযোগ করে দেওয়া হয়েছে। স্টার্টিং ইলেভেনও মাস্তান্তুওনো ছিল, মাস্তান্তুওনো কিন্তু এখন পর্যন্ত ক্লাবে ওই লেভেলের কোনো পারফরমেন্স করতে পারে নাই। মাতিয়াস সোলে এখন ক্লাবে যে লেভেলের পারফরমেন্স করতেছে তার দ্বারে কাছেও ধরেন ফ্রাঙ্কো মাস্তান্তুওনো নাই, কিন্তু মাস্তান্তুওনোকে আর্জেন্টিনার স্কোয়াডে ডাকা হয়েছে, তাকে খেলারও সুযোগ করে দেওয়া হয়েছে। এই মাতিয়াস সোলে গত সিজনে রোমার হয়ে পাঁচটা গোল করছে, পাঁচটা অ্যাসিস্ট করছে। মাতিয়াস সোলে কিন্তু গত সিজনে রোমার রেগুলার স্টার্টার ছিল না, যখন দিবালা ইঞ্জুরিতে পড়ে এরপরেই আসলে মাতিয়াস সোলে আপনার রোমার রেগুলার স্টার্টার হয়, আর ওইখান থেকে মাতিয়াস সোলে পাঁচটা গোল করছে, পাঁচটা অ্যাসিস্ট করছে। এই সিজনে এখন পর্যন্ত রোমার হয়ে চারটা ম্যাচ খেলছে, যেখানে একটা গোল করছে, একটা অ্যাসিস্ট করছে। রোমার পুরো আক্রমণটা পরিচালনা হয় মাতিয়াস সোলেকে কেন্দ্র করে। মাতিয়াস সোলের ড্রিবলিং, পাসিং, তার পজিশনিং সেন্স সব কিছুই অন্য লেভেলের। মাতিয়াস সোলে তার সেরা ফর্মে আছেন। এরপরেও কেন আসলে আর্জেন্টিনার স্কোয়াডে মাতিয়াস সোলেকে ডাকা হইতেছে না, এর কারণ কি হইতে পারে? আমার কাছে যেটা মনে হয় যে মাতিয়াস সোলেকে আর্জেন্টিনার স্কোয়াডে না ডাকার সবচেয়ে বড় কারণ হচ্ছে মাঠে তার পজিশন। মাঠে মাতিয়াস সোলের পজিশন হচ্ছে রাইট মিডফিল্ড বা রাইট উইং। রাইট মিডফিল্ড, এই মিডফিল্ড পজিশনেতে আসলে মাতিয়াস সোলে থাকার কোনো সম্ভাবনাই নেই। ইভেন মাতিয়াস সোলে না, অন্য কারোই আসলে থাকার কোনো সম্ভাবনা নাই। মিডফিল্ডে আমাদের রদ্রিগো ডিপল, এরপরে হচ্ছে এনজো ফার্নান্দেজ এবং ম্যাকালিস্টার, এই তিনজন যদি কোনো অঘটন না ঘটে তাহলে এই তিনজনই মিডফিল্ডে থাকবেন। আর থাকতেছে রাইট উইং পজিশনটা, যেখানে অলরেডি লিওনেল মেসি আছেন, তাকে বসিয়েও তো আসলে মাতিয়াস সোলেকে খেলার সুযোগ করে দেওয়া হবে না। ওইখানে নতুন করে যে নামগুলা যোগ হয়েছে সেটা হচ্ছে নিকো পাজ, ভ্যালেন্টিন কার্বনি এবং ফ্রাঙ্কো মাস্তান্তুওনো, যাদেরকে আসলে আর্জেন্টিনার স্কোয়াডে ডাকা হইতেছে। এখন মাতিয়াস সোলে যদি আসলে এক্সট্রা অর্ডিনারি কিছু না করতে পারেন তাহলে কিন্তু লিওনেল স্কালোনির নজরে মাতিয়াস সোলে পড়বেন না। মাতিয়াস সোলে এখন পর্যন্ত ধারাবাহিক পারফরমেন্স করতেছেন, এই ধারাবাহিক পারফরমেন্সটা কিন্তু আপনার লম্বা সময় ধরে করতে হবে, তাকে ম্যাচের পর ম্যাচ, ম্যাচ বাই ম্যাচ এরকম ধারাবাহিক পারফরমেন্স করেই যেতে হবে, তাহলেই কিন্তু মাতিয়াস সোলেকে আপনার লিওনেল স্কালোনি আর্জেন্টিনার স্কোয়াডে ডাকবেন। মাতিয়াস সোলের বয়স হচ্ছে মাত্র বাইশ বছর।
এখনই কিন্তু মাতিয়াস সোলে আসলে তার ক্যারিয়ারের সেরা ফর্মে আছেন বলা চলে। মাতিয়াস সোলের জন্য একটা আশার বাণী হইতেছে যে আপনার লিওনেল মেসি তো দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের পরে থাকবেন না, তো লিওনেল মেসি চলে গেলে মাতিয়াস সোলের মূল ফাইটটা হবে আপনার Nico Paz, Valentin Carboni, Franco Mastantuono, এই প্লেয়ারগুলোর সাথে মাতিয়াস সোলের ফাইট হবে পজিশন নিয়ে। এখন এই প্লেয়ারগুলোর সাথে ফাইট করে যদি মাতিয়াস সোলে নিজের জায়গাটা করে নিতে পারেন, মাতিয়াস সোলে যদি এক্সট্রা অর্ডিনারি কিছু করে লিওনেল স্কালোনির নজর তার দিকে নিতে পারেন, তাহলে কিন্তু লিওনেল স্কালোনি মাতিয়াস সোলেকে আর্জেন্টিনার স্কোয়াডে ডাকবে। কারণ লিওনেল স্কালোনি আসলে ট্যালেন্টের কোনোভাবে অবমূল্যায়ন করেন না। যে পারফরমেন্স করে যেখানে লিওনেল স্কালোনি সেই পারফরমেন্সের মূল্যায়ন করেন, তাকে আর্জেন্টিনার স্কোয়াডের জায়গা দেন, আর্জেন্টিনার হয়ে খেলার সুযোগটা কিন্তু তিনি করে দেন। তো মাতিয়াস সোলেকে এভাবেই ধারাবাহিক পারফরমেন্স করতে হবে। শুভকামনা মাতিয়াস সোলের জন্য। ধন্যবাদ সবাইকে।